বিশ্বাস হচ্ছে না? তাহলে স্কোরবোর্ডটা দেখুন। দুই তারকা, দুই সেঞ্চুরি এবং রানের এক গগনচুম্বী পাহাড়। দলের ইনিংসের সূচনাতেই ছিল জাদু। একদিকে ঋতুরাজ গায়কোয়াড়, তার নিখুঁত টাইমিং আর ক্লাস, আর অন্যদিকে কিং বিরাট কোহলি। যখন তিনি সেঞ্চুরি করেন তখন স্কোরবোর্ড কথা বলে। গায়কোয়াড় এবং কোহলি দুজনের ব্যাটে ভর করে ভারত দাঁড় করালো 359 রানের এক হিমালয়। বিরতির পর যখন সাউথ আফ্রিকা নামলো, সবাই ধরে নিয়েছিল অসম্ভব, এত রান তাড়া করা সম্ভব নয়। গ্যালারিতে তখন উল্লাসের জায়গায় চাপা উত্তেজনা। কিন্তু এডেন মার্করামের চোখে ছিল অন্য স্বপ্ন, একাই পুরো খেলা চিত্রনাট্য পাল্টে দেওয়ার সংকল্প। না, তিনি কাউকে সঙ্গী খুঁজলেন না, মার কাটারি মার্করাম। তার ব্যাটে বল লাগছিল যেন রকেটের গতিতে। ভারতের 359 রানের পাহাড় তার কাছে যেন মনে হলো একটা ছোট্ট টিলা। প্রতিটি বাউন্ডারি যেন উল্টো দিকে আঘাত হানছিল। মার্করামের অবিশ্বাস্য 110 রান, যা ম্লান করে দিল কোহলি গায়কোয়াড়ের সম্মিলিত দুই সেঞ্চুরির সব আলো। এক সেঞ্চুরির কাছে হার মানল দুই সেঞ্চুরি। রান করেও হারার এমন থ্রিলার ক্রিকেট আর কবে দেখেছে?